এসআই কিংবা সার্জেন্টে মানসিক দক্ষতা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মানসিক দক্ষতা একাই একটা সাবজেক্ট যেখানে আপনাকে পাশ করতেই হবে। তো আজকে আমরা একটু দেখব যে বিয়াল্লিশতম এসআইতে পাঁচটি অঙ্ক কি এসেছিল সেটা সমাধান করে দিব, যার ফলে আপনারা বুঝতে পারেন যে কি ধরনের মেন্টাল অ্যাবিলিটি এসআই কিংবা সার্জেন্টের ভবিষ্যতে যদি A S I assistant sub inspector circular হয় তখন কিভাবে মেন্টাল অ্যাবিলিটি আসতে পারে। ওকে, তাহলে চলুন আমরা দেখি যে পাঁচের একের এক পার্সেন্ট কত, পাঁচের একের এক পার্সেন্ট কত এটা এসেছিল। তো দেখেন এই যে আমরা জাস্ট পাঁচের একের এক পার্সেন্ট, এক পার্সেন্ট মানে কি বলেন তো, একশোর এক, এটা সমান সমান কত, এইটা আমরা যদি করি তাহলে আমরা দেখি যে এখানে সমান সমান এক একে এক উপরে আর পাঁচশো, পাঁচশোকে পাঁচশোকে পাঁচশো। এখন এটাকে আমরা এই একটা, একটা কাজ করি, এটা উত্তর হতে পারতো কিন্তু উত্তরটা দিয়েছে দশমিক ভগ্নাংশে। তখন দশমিক ভগ্নাংশে আমরা শর্টকাটে যেটা করতে পারি, আমরা এটার সাথে দুই গুণ করি, উভয় সাইডে দুই গুণ করি, একই কথা আমরা জানি। তাহলে কি হয় দেখেন, এক পাঁচ দুগুণ এক হাজার পাঁচশো, হ্যাঁ পাঁচশোর দুই গুণ হলো কত, এক হাজার। তো এভাবে করে আমরা ছোটবেলায় একটা শর্টকাট শিখেছিলাম যে দেখেন যে এক ঘর দুই ঘর তিন ঘর, হ্যাঁ এখানে যে দুই কে দুই, এই যে উপরেও তো দুই হবে, হ্যাঁ দেখেন এক ঘর দুই ঘর তিন ঘর, মানে এক ঘর দুই ঘর তিন ঘর, হ্যাঁ এরপরে একটা দশমিক দিয়ে কিন্তু আমরা এটার সমাধান করতে পারি, মানে দশমিক দুইটা জিরো এটা, ঠিক আছে, এভাবে করে করতে পারি। অথবা আপনি যদি এই যে দেখেন এভাবে আমাদের ই এসেছিল যে দুই দুই এবং উপরে দুই নিচে এক হাজার, হ্যাঁ এখন এইটাকে যদি আপনি ভাগ করেন তাও কিন্তু এটাই আসবে, হ্যাঁ এটাই আসবে, কিন্তু এটা শর্টকাট নিয়মে আমরা করলাম যে এইটা তখন উত্তর হবে। ওকে, আমরা দেখি দ্বিতীয় নম্বর এসেছিল যে আজ রবিবার, তাহলে তিনশো পঞ্চান্ন দিন পর কি বার হবে। তো আমরা এটা করে ফেলি। আমরা জানি যে সাত দিনে এক সপ্তাহ, তো বারটা নির্ভর করে সাধারণত সাত দিন অন্তর অন্তর। তো আজ যদি রবিবার হয় তিনশো পঞ্চান্ন দিনকে আপনি সাত দিয়ে ভাগ করেন, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এক্সট্রা থাকে পাঁচ দিন, ঠিক আছে, এক্সট্রা পাঁচ দিন। তাহলে আজ রবিবারের পরে এক্সট্রা আপনি পাঁচ দিন যোগ করেন, রবিবার, এই হলো রবিবার, এরপরে যোগ হলো কত পাঁচ দিন। তাহলে দেখেন সোমবার, মানে সোমবার মঙ্গলবার, সোমবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার, ঠিক আছে, এই দেখেন পাঁচ দিন, এক দুই তিন চার পাঁচ, তার মানে শুক্রবার। হ্যাঁ তিনশো পঞ্চান্ন দিন পর আজ যদি রবিবার হয় তিনশো পঞ্চান্ন দিন পর কি হবে শুক্রবার, ঠিক আছে, এই যে রবিবার আর এটার সাথে পাঁচ দিন, এই যে দেখেন সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, পাঁচ দিন। তো এ তাহলে রবিবারের পরের দিন হবে কত, শুক্রবার।
ঠিক আছে। এরপরে দেখেন দুইশো পঞ্চান্ন এর কত পার্সেন্ট পঁচিশ, দুইশো পঞ্চান্ন এর কত পার্সেন্ট পঁচিশ। এই দেখেন দুইশো পঞ্চান্ন, দুইশো পঞ্চাশ এর কত পার্সেন্ট, কত পার্সেন্ট মানে কি আমরা জানি একশো এর ক কত পার্সেন্ট সেটা আমরা জানি না, পার্সেন্ট মানেই একশোর ভিতর কত, দুইশো পঞ্চান্নর কত পার্সেন্ট পঁচিশ সমান সমান পঁচিশ, বুঝতে পেরেছেন? একশো এর কত পার্সেন্ট, এটা মানে কত পার্সেন্ট মানে একশো এর কত ক সমান সমান পঁচিশ। তো আমরা এখন এটা কাটাকাটি করি, এটা যেহেতু উপরে আছে এটার নিচে কিছু নাই, জিরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণ দশ, পাঁচ ক, আর এখানে নিচে থাকে দুই, এখানে পঁচিশ, ক্রস গুণন করি এখানে পাঁচ ক পাঁচ পঁচিশ, না পঁচিশ দুগুণ পঞ্চাশ, ক সমান সমান পঞ্চাশ ভাগ পাঁচ, তার মানে কত, ক সমান সমান দশ। তাহলে দশ পার্সেন্ট, দুইশো পঞ্চাশের দশ পার্সেন্ট হলো কত পঁচিশ, দুইশো পঞ্চাশের দশ পার্সেন্ট হলো পঁচিশ। আবার যদি প্রশ্নটি এভাবে আসে যে দুইশো পঞ্চাশের দশ পার্সেন্ট কত, দুইশো পঞ্চাশের দশ পার্সেন্ট কত, এখন দেখেন দুইশো পঞ্চাশ এর দশ পার্সেন্ট মানে কি একশোর ভিতর দশ, ঠিক আছে, দশ পার্সেন্ট মানে কি একশোর ভিতর দশ সমান সমান কত, এইটা যদি আসে তাহলে উত্তর কি হবে দেখেন, উত্তর হবে এটা এটা ক্রস করেন, এটা এটা ক্রস করেন, তাহলে কত দেখেন পঁচিশ। দেখছেন এই যে কাটাকাটি করলে আমাদের কি চলে আসে পঁচিশ। তো যেভাবেই আসুক না কেন আমরা জাস্ট মিল করে সমীকরণটা সাজিয়ে অঙ্কগুলো করে ফেলবো, ঠিক আছে। এই হলো এই অঙ্কের সিস্টেম। এরপরে দেখেন আমাদের একটা চার নম্বর একটা অঙ্ক এসেছে, তিন হতে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যার গুণফল কত। মৌলিক সংখ্যা আমরা জানি যে সেই সংখ্যা বাদে অন্য সংখ্যা দিয়ে কোনো সংখ্যা দ্বারা আর ভাগ করলে মিলে না, এটা হলো মৌলিক সংখ্যা। তো দেখেন এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কত, দুই, এই যে তিন হতে, তিন হতে বিশ, তার মানে কত, তিন নিজেও একটা মৌলিক সংখ্যা, চার মৌলিক সংখ্যা না, পাঁচ একটা মৌলিক সংখ্যা, সাত একটা মৌলিক সংখ্যা, তাই না? এরপরে দেখেন কত, নয় মৌলিক সংখ্যা না, দশ মৌলিক সংখ্যা না, এগারো একটা মৌলিক সংখ্যা, ঠিক আছে। তারপর মনে করেন কত, তেরো একটা মৌলিক সংখ্যা, তেরো একটা মৌলিক সংখ্যা, তারপর সতেরো একটা মৌলিক সংখ্যা, আর উনিশ একটা মৌলিক সংখ্যা। তো এইটা আপনার গুণ করলে যত আসে, এই যে তিন গুণ পাঁচ গুণ সাত গুণ এগারো গুণ তেরো গুণ সতেরো গুণ উনিশ, এটা গুণ করলে যত আসে তিন হতে, হ্যাঁ তিন হতে বিশ পর্যন্ত এটার মৌলিক সংখ্যা কত হবে, হ্যাঁ তাহলে আমি তিন, তিন হতে এইটার গুণফল গুণ করলেই আমরা পেয়ে যাব। যদি বলতো যোগফল কত, তাহলে আপনি এই, এই, এই সবগুলো যোগ করতেন, ঠিক আছে, তিন হতে।
যদি বলতো তিন, তিন হতে বিশ এর মধ্যে মধ্যে বলছে, তাহলে কিন্তু আপনার তিনটা আর বিশটা বাদ যেত। যেহেতু তিন হতে বিশ বলছে তার মানে তিনও আছে, আর যদি বিশ মৌলিক সংখ্যা থাকতো তাহলে বিশটাকেও আমরা ধরতাম। এভাবে করে কিন্তু এটার মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা বা অন্যান্য সংখ্যাগুলো আপনার ধারণা রাখতে হবে। ওকে, যাই হোক, আপনারা এরপরে দেখেন একটা ইয়ং একটা ধারা আসছে, একটা ধারা আসছে A D G J M P, ঠিক আছে। তো এর পরের ধারাটা কি হবে, তো আমরা দেখি এ ডি জি, দেখেন A D G A D G, তার মানে দুই ঘর পর পর একটা একটা এই সংখ্যাটা বসছে। এরপর দেখেন জে এম পি, তারপর দেখেন এইচ আই দুই ঘর বাদ দিয়ে জে, এই দুই ঘর বাদ দিয়ে এম, দুই ঘর বাদ দিয়ে পি, তার মানে কি আমাদের দুই ঘর দুই ঘর বাদ দিয়ে আবার প্রতিটা সংখ্যা কিউ আর বাদ দিয়ে এস টি ইউ ভি, ঠিক আছে। তারপর দেখেন দুই ঘর বাদ দিয়ে ওয়াই, তাহলে কি হবে লাস্টের এইটা হবে S V Y, S V Y. তো এভাবে করে আমাদের মানে মানসিক দক্ষতায় এসআই সার্জেন্টে মোট পঞ্চাশ নম্বর, পঁচিশটা অঙ্ক আসে, মাঝে মাঝে একটু একটা দুইটা বেশি হতে পারে বা ইয়ে আসতে পারে। তো প্রত্যেকটা প্রশ্নের মান হলো দুই করে, অনেক সময় এক দুই বাড়তে পারে বা যে যে কোনো কিছু আসতে পারে, তবে পঞ্চাশটা নম্বর। তো it's very important to get a job of Bangladesh S I like sub inspector and sergeant. তো যাই হোক, এসআই সার্জেন্ট প্রস্তুতি বা এসআই প্রস্তুতির জন্য আমার পেজ সুব্রত শোভন এবং ইউটিউব চ্যানেল সুব্রত শোভনে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, কারণ আপনাদের এই অনুপ্রেরণাই আমাকে আমার চলার শক্তি। তো আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং যদি ভুল ত্রুটি বা কোনো কিছু হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। অনেক অনেক শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।